তো তোমাদেরকে স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। তো আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজছে সকাল সাতটা। তো এখানে দেখতে পাচ্ছ কালকের বৃষ্টিতে আমাদের এই পেঁপে গাছটা হেলে এদিকে চলে এসেছে। আর এগুলো হচ্ছে মুরগির বাচ্চা, তিনটে রয়েছে, চারটে ছিল, একটা কোথায় হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি। ওখানে খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে। এখানে চার মুড়ি রয়েছে, খেয়ে নেবো। এখানে মা মাছ কাটছে। এই মাছগুলো বাজার থেকে আনা হয়েছে, তিরিশ টাকা কেজি, এক কেজি আছে। এখানে গরু দুইতে এসছে। একটা গরু দোয়ানো হয়ে গিয়েছে আর একটা দোয়াচ্ছে। এখানে মা রান্না করছে। আর কালকে না পরশুতে যে বৃষ্টি হয়েছিল তাতে দেখতে পাচ্ছ এবারে সব কাদা হয়ে গিয়েছে, এই পর্যন্ত জল চলে এসেছিল।
তো এখন স্নান করে আসি, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো চান করে চলে আসলাম, এবার ভাত খেতে বসবো। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।